হ্যালো গেমার্স, তো যারা যারা এই ইমোট রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করতে যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পারেন। সো ইমোট রয়্যাল ইভেন্টে কী কী ইমোট আছে দেখে নিতে পারেন। ইমোট রয়্যাল ইভেন্টে দেখতে পাচ্ছি এই যে নতুন এই ইমোটটা দিছে, এটা ক্রিমিনাল বান্ডিলের একটা পার্ট। সো বাকি সব ইমোটগুলা কিন্তু আমাদের কাছে আছে। সো আমরা এখানে জাস্ট যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করে দিছে, আমরা এখান থেকে ইমোটের লাকটা ট্রাই করব। দেন চলে যাচ্ছি এখানে। প্রথমত চার ডায়মন্ডে একটা স্পিন করে দিই। ও মাই গড, কিছু একটা দিল। ও শিট, বল দিয়েছে, এগুলো তো আগের থেকেই আছে। হ্যাঁ, গ্রেনেড বল, এগুলো তো আগের থেকেই আছে। যাই হোক, পরবর্তীতে আরো দশের একটা স্পিন আছে যেহেতু আমরা করে দিচ্ছি মাত্র চল্লিশ ডায়মন্ডে। দেখা যাক কিছু দেয় কিনা। কিছুই দেয়নি, জাস্ট বনফায়ার এইগুলাই। তো এতটুকু স্পিন মারবো আপাতত। ইমোটটা তেমন একটা ভালো লাগেনি, কিন্তু যারা যারা এই লাভ ইমোটটা বের করতে চাচ্ছেন তারা অবশ্যই বের করতে পারেন, কারণ এটা কিন্তু একটা খুবই একটা ইমোশনাল ইমোট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা যারা ডায়মন্ড টপ আপ করবেন আমাদের ওয়েবসাইট বা আমাদের অ্যাপস থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। সো সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিব। খোদা হাফেজ, বাই বাই গাইস। আর এই ইভেন্টে একটা করে ডায়মন্ড বের করতে প্রায় আপনার এক হাজার মতো খরচ হবে ডায়মন্ড। সো যারা যারা স্পিন মারবেন দেখে শুনে।